আবার শিরোনামে গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ দর্শক বন্ধু গতকালে আমরা দেখিয়েছিলাম কুমারগঞ্জ অঞ্চলের দুই নির্দল প্রার্থীর তৃণমূল কংগ্রেসের যোগদান যাকে কেন্দ্র করে গোঘাট দুই তৃণমূল কংগ্রেসের মধ্যে সৃষ্টি হয়েছিল চরম বিভ্রান্তে যেখানে কুমারগঞ্জ অঞ্চল সভাপতির অলক্ষে আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী যিনি নাকি নিজ দায়িত্বে নির্দলদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়েছিলেন এমনটাই অভিযোগ ছিল কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি এর প্রেক্ষাপটে বিস্ফোরক মন্তব্য করেছিলেন কুমারগঞ্জ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যেখানে বলতে শোনা গিয়েছিল আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী তার নাকি আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালিবাগকে পছন্দ নয় সেই কারণেই তিনি দলীয় প্রার্থীকে হারানোর চেষ্টা করছেন শুধু তাই নয় এরপরে আরও এক বিস্ফোরক মন্তব্য উঠে এসেছিলাম আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মিটিং হঠাৎ করে ডেকেছেন তাদেরকে ডেকেছেন সেটাও জানতাম না দলে জয়েন হলে অঞ্চল সভাপতি ব্লক সভাপতি জেলা সভাপতি সবারই জানা উচিত ছিল আমরা কোনো কিছুই জানি নি দেখলাম যে মিডিয়াতে দেখলাম সংবাদ মাধ্যমে দেখলাম যে পতাকা ধরানো হচ্ছে আমাদের সাংগঠনিক জেলা চেয়ারম্যান পতাকা ধরাচ্ছেন তো উনি পতাকা ধরাতে পারেন ওনার কাছে অফিসিয়ালি কোনো ইনস্ট্রাকশান আছে কি না সেটাও আমি জানি না অফিসিয়াল ইনস্ট্রাকশান যদি ওনার কাছে যদি থাকে সেটা স্তরে আমরা নেতা হলো আমাদের কাছেও আসবে আমাদের কাছে যখন আসেনি আমি একটা বলতে পারি যে ওনার কাছে কোনো অফিসিয়াল ডকুমেন্টস নেই উনি এই এইভাবে দলের বিভ্রান্তি লাগিয়ে এই ভোটের সময় যে দলের ক্ষতি করার যে চেষ্টা করছেন ওনার কাছে আমি মানে আপনি বলতে চাইছেন আপনার দলের চেয়ারম্যানে বিভ্রান্ত করছে দলের চেয়ারম্যান বিভ্রান্তি করে আমাদের বর্তমান যে লোকসভার যে প্রার্থী তাকে উনি মেনে নিতে পারেননি উনি আগে আমাদের লোকসভার যিনি এমপি ছিলেন অপূর্বপর্ধা মহাশয় তাকে তাকে প্রার্থী করা হোক তিনি আবার এমপি হোক উনি চেয়েছিলেন যাক ওনার মন মন পছন্দ প্রার্থী হয়নি তার জন্যে ভোটে বিভিন্ন বিভিন্নভাবে ভোটটাকে বিভ্রান্তি লাগানোর উনি চেষ্টা করছেন যাতে ভোটে হেরে যায় তার একটা দিক হচ্ছে কাউকে না জানিয়ে কোনোভাবে পতাকা ধরিয়ে দেওয়া তো আমি ওনার কাছে অনুরোধ করব উনি একটা দলের চেয়ারম্যান আমরা ছোটোখাটো নেতা আমরা গ্রামগঞ্জে মাটির সঙ্গে থেকে আমরা দলটা করি মাটির সঙ্গে মেলামেশা করি ওনার কাছে আমি করজোরে আবেদন জানাচ্ছি দলটাকে জিততে দিন দলটাকে দলের দলের মধ্যে চলতে দিন আর নতুন করে আপনি কোনো বিভ্রান্তি লাগিয়ে দলকে ভোটে হারানোর চেষ্টা আপনি করবেন না আপনার সঙ্গে যদি বিজেপির কোনো সম্পর্ক যদি থেকেও থাকে যদি টাকা পয়সা যদি আপনি নিয়েও থাকেন তাহলেও আপনার কাছে আমাদের বড়জোড়ে নিবেদন আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বড়জোড়ে নিবেদন এ টাকা পয়সার খেলায় আপনি খেলুন কিন্তু ওপেনলি এভাবে বিভ্রান্তি লাগিয়ে ভোটে দলকে হারানোর চেষ্টা করবেন না আপনি ভিতরে ভিতরে করুন তৃণমূল কংগ্রেসের কর্মীরা চাঙ্গা আছে তাদের রক্তের বিনিময়ে তাদের প্রাণের বিনিময়ে তারা ত্রিনমোল কংগ্রেসের পক্ষে জেতাবে আমরা জেতাবো আপনার কাছে বড়জোরা নিবেদন আপনি খান্ত হন পোকাছে নি আসবেন না আপনি পোকাছে নি আসবেন না আপনি পোকাছে নি আসবেন না আপনার নাম আমার নাম সরুদ্দ্র আমি কুমারগঞ্জ অঞ্চল ত্রিনমোল কংগ্রেসের সভাপতি তারি প্রেক্ষাপটে আজ কুমারগঞ্জ অঞ্চলের নির্দল প্রার্থীরা তারা पंचायत নির্বাচনে মানুষের ভোটে প্রতিনিধি হয়েছেন তারা বলেন আমরা ত্রিনমোল কংগ্রেস করতাম ত্রিনমোল সি করি আর ও কি কি বললেন শুনে নেব হ্যাঁ আমি নির্দলে জিতেছিলাম কিন্তু আমি দলটাকে তৃণমূল দলটাকেই ভালোবাসি আমি তৃণমূলইতেই ছিলাম তৃণমূলই আছি এবার কি কিছু কেমন মানুষ আমাদেরকে নির্দল বানিয়ে ঘোষ কাটিয়ে দিচ্ছিলো এবার সেটা আমাদের একটা খারাপ লাগলো যে দলের উন্নয়নের যে কান্ডারি সেইগুলো আমরা বেরোতে পারছি না বা মানে প্রচার করতে পারছি না তার জন্য সেটা আমরা দলের আমাদের যে চেয়ারম্যান আছে স্বপন নদী তারা ওনাকে ভাবিয়েছিলাম উনি সেটা ভেবে আমাদের কথা বুঝতে পেরে আমাদেরকে আবার দলে জয়েন করেছে আবার দলে জয়েন করে সেটা মানুষ মানে সব সবাই মানুষ তো আমাদের জনগণ তো আমাদের পাশেই ছিল নাহলে নির্দল জিতবে কেন বলুন সেই জন্য আমরা আবার সেটা প্রচারেতে নেমেছি মিতালিবাসে জিতার জন্য প্রচারে নেমেছি আমার নাম শ্রাবণ আপনি কত নম্বর আমি ন নম্বর থেকে দাঁড়িয়েছি আমাদের অঞ্চলটা এমন একটি অঞ্চল দীর্ঘদিন ধরে এর কাছ থেকে ছিনে নিয়ে এই জায়গায় একটা তৃণমূল কংগ্রেস এসেছিল কিছু মানুষ আমাদের এই কয়েকটি দুটি সংসদকে টিকিটের নেওয়া নেওয়ার ব্যাপারে একটা এরা নির্দল পার্টি হয়ে দাঁড়িয়ে গিয়েছিলো এরা ভেবেছিলো আমরা টিকিট পাবো সেই হিসেবে ওরা দাঁড়িয়েছিলেন কোনো দলের কোনো কারণবশত টিকিট দেয়নি ওরা নির্দল হিসেবে দাঁড়িয়ে গেছিল এবং বিপুল পরিবারে মানে বিপুল সংখ্যায় ভোটারা জিতেছিল এমতো অবস্থায় এরা রয়ে গিয়েছিল আগামীকাল আপনারা নিশ্চয়ই জানেন আমাদের আরামবাগের বর্ষিয়ান নেতা স্বপন নন্দী যিনি এখন আমাদের আরামবাগের আমাদের সকলের গর্ব নেতা তেনার হাত ধরে এবং শুধু উনি তাকে গো আমাদের পারভেজ রহমান ছিলেন আমাদের আরও বর্ষিয়ান নেতারা ছিলেন তাদের হাত ধরে আমাদের এই দুজন প্রার্থী কালকে তৃণমূলে যোগদান করেছেন ওনারা তৃণমূলেরও পরিবার ওনারা দীর্ঘদিন তৃণমূল করে এসেছেন দীর্ঘদিনভাবে ওরা তৃণমূলের রয়েছেন এর আগেও ওরা মেম্বার ছিলেন তৃণমূলের হঠাৎ করে এই টিকিট নেওয়া দেওয়ার মধ্যে কিছু একটা বিভ্রান্ত হয়েছিল তাই নির্দলে এসে ফোন এখন যারা এই পঞ্চায়েতটা পরিচালনা করছে আমাদের তৃণমূল কংগ্রেসের এখন সভাপতি আছেন উনি নিজের মতো করছেন কয়েকজন দুর্নীতিকে নিয়ে বিজেপির কিছু মস্তানকে নিয়ে এই পঞ্চায়েতটাকে ওরা ব্যবহার করছে এই পঞ্চায়েতের কোনো উন্নয়নমূলক কাজ বিশেষ করে যে দুটো অঞ্চল এই দুটো সংসদে যারা নির্দল আছে তাদের সংসদে কোনো রকম উন্নয়ন হয়নি কোনো রকম উন্নয়ন হয়নি কারণ সেই অঞ্চলের তারা তো সেই অঞ্চলের বাসিন্দা তারা একটা ক্যান্ডিডেটকে জয় করেছে তারা কেন পাবে না একটা ফল পাবে না একটা মানে সরকারি কোনো প্রকল্প উন্নয়নের কিছু মানে জিনিস পাবে না সেই নিয়ে এরা খুব বিভ্রান্ত ছিল কারণ ওরা তো প্রতিনিধি তারা মানুষের কাছ থেকে জিতে এসেছে মানুষের ভালোবাসায় তারা জিতে এসেছে তাই আমাদের আরামবাগ সাবডিভিশনের যিনি নেতা স্বপন নন্দীর হাত ধরে কালকে জয় মানে জয়েন্ট হয়েছেন আমরা এই কোমরগঞ্জ অঞ্চলের পক্ষ থেকে গোঘাটের পক্ষ থেকে স্বপন নন্দী মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি মামাটির নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক ব্যানার্জিকে কারণ আমরা পুনরায় আমার কোমরগঞ্জ তৃণমূল কংগ্রেসের ছন্দ সেই ছন্দই আমরা ফিরে এসেছি এটা ধন্যবাদ আর নাম করছি আমার নাম হাসিবুল মণ্ডল কর্মসূচি আমাদের যে কোমর অঞ্চলে যে দুটো নির্দল প্রার্থী ছিল আমরা কালকে সর্বপাতের সভাপতি রাজ্য সভাপতির নির্দেশে আমরা কালকে জয়েন হয়েছি সফল নেন্দ্রীর চেয়ারম্যানের হাত ধরে জয়েন হওয়ার পর থেকে আমাদের পুঁমাঞ্চলে যে একটা ভাগ ছিল যে মানুষের একটা চা পাওয়া ছিল যে আমাদের পুঁজল সবসময় ভোটে জিতে এসেছে কিন্তু এই নির্দলগুলো মানে কাজ করতে পারছিল না সেই হিসেবে আমরা কালকে দলে জয়েন হয়েছে জয়েন হওয়ার পর থেকে আমাদের এলাকার মানুষ নির্দলকে আমরা শত স্বতঃস্ফূর্তভাবে তারা কাল থেকে আমাদের দলে নেমেছে মিতালি বাগের হয়ে প্রচার করছে কিন্তু কিছু কেমন ব্যক্তি যারা আমাদের অঞ্চলে এখন পদাধিকার আছে তারা পাঁচজন মিলে কালকে একটা পথপথ দেখাইছে যে আমরা স্বপ্ন নন্দীর নেতৃত্বে আমরা নির্দলদের মানছিলাম মানুষরা আপনারা এই দেখতে পাচ্ছেন কিন্তু ওরা পাঁচজন ব্যক্তি ছাড়া ওদের পাশে মানুষ নেই আজকে আপনারা নিজেরাই দেখুন যে নির্দলের যারা ছিল তাদের পাশে মানুষ আছে কি না কেন সব ব্যক্তিরা দলটাকে ভালোবাসে দলের স্বার্থে যাতে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী যেতে তাই তারা মাঠে নেমেছে আর ওরা কি চাইছে দলকে কালীমুক্ত করতে চাইছে যে কালকে দলের বিরুদ্ধে হয়ে তারা প্রতিবাদ জানাইছে যে আমরা নির্দলদের মানছিলাম না সেই দলকে কালীমুক্ত করতে চাইছে আমরা চাই জেলা সভাপতি কাছে আমাদের একটাই অনুরোধ আমরা আমরা অঞ্চল সভা ভাবান আমরা আপনার দলের সে নেতৃত্ব যাতে আমাদের এলাকার সমস্ত মানুষকে একজোট হয়ে ভোটটা করে আমাদের থেকে জেতায় এইটা আমরা জেলা সভাপতিকে আমরা একটা অনুরোধ রাখবো তাছাড়া প্রত্যেক জায়গায় আমাদের গোহাটে এক নম্বরে নির্দল প্রার্থী জয়েন হয়েছে কোনো অসুবিধা হয়নি আমাদের গোহার দু নম্বর ব্লকে যে মোহরচাঁদ নির্দল প্রার্থী সেও জেলা সভাপতি হাত দিয়ে জয়েন হয়েছে তারা যদি জয়েন হতে পারে অঞ্চলের যে নির্দল প্রার্থীগুলো আছে তারা কি দোষ করেছে যে আমাদের জয় জয়েন হলে আপত্তি আছে আপত্তি এলাকার মানুষের নয় কিছু কখন ব্যক্তির আপত্তি যারা পঞ্চায়েতটাকে বিজেপির হাতে তুলে দিতে চাইছে আপনারা দেখেছেন আমাদের গত পঞ্চায়েতে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমাদের পঞ্চায়েত ছটা মাত্র তৃণমূল জিতেছে চারটে বিজেপি দুটো সিপিএম দুটো নির্দল কিন্তু আমাদের নির্দল প্রার্থী কোনো মতেই আমরা দলকে ভালোবাসি বলে আমরা কিন্তু কোনো দলের সাথে আমরা বিজেপির সাথে আমরা ভোট গঠন করতে যাইনি আমরা দলকে ভালোবাসি বলে আমরা দলেরই সমর্থনে আমরা ভোট গঠন ওরা করে দলই করেছে আমরা কিন্তু নির্দল থেকেও আমরা সমর্থন করেছি যাতে আমাদের দল ওখানে আমাদের ভোট গঠন করতে পারে কিন্তু আমরা প্রথম থেকে উনিশশো আটানব্বই সাল থেকে আমরা দলটাকে করে এসেছি আমরা দলটাকে ভালোবাসি আজও করছি আমরা কাল থেকে আমরা জয়েন হওয়ার পর থেকে আমরা দলের হয়ে প্রচারে নেমে গেছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে যে বেরিয়েছি আমরা দলের হয়ে প্রচারে নেমেছি আমরা প্রচার করছি এলাকা এলাকায় যাতে আমরা এই যে বাগকে যারা আমাদের দলকে কালীমুক্ত করতে চাইছে রাস্তায় নামা নামিয়ে দিয়েছে যে আমরা চাই তাদের কাছে অনুরোধ আমরা সকলে যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছেন সকলকেই আমরা বলবো একজোট হয়ে যাতে আমাদের দলটাকে আমরা শক্তিশালী করতে পারি আমরা প্রত্যেকবারে কুয়াঞ্চল থেকে আমরা লিড দিই তাই আমরা যাতে কুয়াঞ্চল অঞ্চল বিজিবি হাতে না যাই বিজি হাতে গেলে যেই সব ব্যক্তিরা রাস্তায় নেমে আন্দোলন করছে কিন্তু ওনাদের কোনো ক্ষতি হবে না যারা আমরা এই যে দলে আছি আমাদের মতো লোকগুলোই বিজেপির হাতে আক্রান্ত হবে বিজেপির হাতে আক্রান্ত হয়ে উনিশ সালে আপনারা দেখেছেন যে উনিশ সালে যে লোকসভা ভোট সেই ভোটে যে অত্যাচার সেই অত্যাচার আমরা দেখেছি মানুষ নেতৃত্বে আমরা আদিলিজের নেতৃত্বে আমরা গোহাট অনেকটা আমরা কাভার করতে পেয়েছিলাম আর যে মানুষগুলো আজকে দলে আচ্ছা সামনা সামনাসারিতে সেই মানুষগুলো কিন্তু উনিশ সালে ভোটে থাকেনি তারা কিন্তু কলকাতায় বসেছিল উনিশ সালে যে অঞ্চল সভাপতি হয়েছে ওই উনিশ সালে আমার হাত ধরে চঞ্চলদার হাত ধরে উনি আমাদের দলে ঢুকেছিলেন যে শেখ দরিদাহ রাহুল উনি কিন্তু উনিশ সাল থেকে আমাদের দলে ঢুকেছেন কিন্তু দল ওনাকে অঞ্চল সভাপতি করেছেন আমরা সসম্মানে তাকে অঞ্চল সভাপতি হিসাবে আমরা মেনে নিয়েছি মেনেও নিয়েছিলাম কিন্তু তার যে একত্রিত যে পঞ্চায়েত ভোটের যে প্রার্থী যে উনি যে এটা করেছেন সেই হিসেবে এলাকার মানুষ কাজের উন্নয়নের স্বার্থে নির্দল প্রার্থীগুলো যে দুটো বুথ জিতেছে আশপুর আর কোথায় সংসদ এই বুথ দুটোর ওপরে নির্ভর করে গোটা অঞ্চল এই দুটো বুথে প্রত্যেকবারে যে লিড দেয় সেই লিডটা অন্য বুথেরকে কে সমান করে তাই আমরা চেয়েছি যে এই নির্দলগুলোকে না জয়েন করাতে বলে ওই দুটো বুথ যে লিগটা দেবে সেই লিগটা আমরা হারিয়ে ফেলবো তাই নির্দলগুলো জয়েন করে আমরা বুথগুলোকে চাঙ্গা করেছি কাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুয়াঞ্চলের যে প্রার্থী এসেছিলেন মিতালিবাগ যে প্রচার সেই প্রচারও আমরা দেখেছিলাম আমরা ছিলেন যে একটা মানুষের ঢল সেই মানুষের ঢল কিন্তু আমরা দেখতে পাই না আমাদের সেই দিনও কষ্ট লেগেছিল যে দলটা বিজেপির হাতে ওরা তুলে দিতে চাইছে তাই আমরা দলকে ভাবাইছিলাম যে যারা আছে এখন তারা কিন্তু বিজিপির সাথে গোটা হয়ে পঞ্চায়েতটা চালাচ্ছে বিজিবি হাতে গোটা হয়ে কন্ট্রাক্টরের সাথে সেটিং হয়ে দলটাকে বিজিবি হাতে তুলে দিয়ে যাচ্ছে আমাদের দেখে কষ্ট লাগছে তাই আমরা আমাদের নির্দল প্রার্থীগুলোকে আমরা জয়েন করে নিই আমরা পুনরায় আমরা মাঠে নামতে চাই তাই রাজ্য সভাপতি তার কথা শুনে আমাদেরকে কালকে স্বপ্ন নন্দী চেয়ারম্যানের হাত ধরে আমরা কালকে যে নির্দল প্রার্থীগুলো ছেলে জয়েন করে আমরা যে কুয়া অঞ্চলের যে অস্তিত্ব আমরা আবার পুনরায় কাল থেকে আমরা ফিরে পেয়েছি আমরা চাই যাতে আমাদের মিতালিবাগ আমরা দেখেছেন যে গত পঞ্চায়েত ভোটে যে পুন্ডোহিত বুথ যে বিজেপির কাণ্ডবে ভোট হয়নি সেই ভোট না করে তার পরের দিন আমাদের পুণ্ডোহিত বুথে ভোট হয়েছিল ওই মিতালিবাগ যে জেলা পরিষদের উনি প্রার্থী ছিলেন ওনার হয়ে আমি এজেন্ট ছিলাম আমি দলের হয়ে প্রথম থেকে কাজ করেছি কিন্তু ওনারও আমাকে নির্দল বানিয়ে দিচ্ছে আমি প্রথম থেকেই জেলা পরিষদের আমি পঞ্চায়েতের এজেন্ট এজেন্ট হয়ে আমার স্ত্রী নির্দল হলেও আমি কিন্তু দল হয়ে কাজ করে গেছি আমি এজেন্ট ছিলাম কিন্তু আমাকেও মাঠে নামতে দেওয়া হয়নি অঞ্চল সভাপতি আমাকেও নির্দল বানিয়ে দিচ্ছে কিন্তু আপনারা দেখবেন আমি জেলা পরিষদের যে এখন প্রার্থী হয়েছেন ওনার এজেন্ট হয়ে আমি কাজ করেছি তাই তখন কিন্তু সেই অঞ্চল সভাপতি ওই বিজেপির যে তাণ্ডব সেই তাণ্ডবে কিন্তু উনি এসে হাজির হয়নি কিন্তু আমরাই দলের স্বার্থে দলকে যাতে আমরা জিতাতে পারি সেই হিসেবে আমরা এজেন্ট হয়ে আমরা সেদিন ভোটটা করেছিলাম আমরা আবার সমস্ত অঞ্চলের মানুষ একজোটে আমরা ভোটকে আমরা যাতে মিতালিকে জিতাতে পারি আমরা জয়লাভ করতে পারি সেই হিসেবে আমরা আজকে প্রচারে নেমেছি আর যারা রাস্তায় নেমে এইগুলো করছে আমরা মানা আমরা চাই যাতে এইগুলো না করে জেলার সভাপতিকে বলবো যে আমাদের এলাকার মানুষকে একজোট করে যারা তীরে এত পরিবার আছে এই যে এতজন পরিবার নির্দলের পাশে ছিল আজকে রাস্তায় তারা নেমেছে কি আমাদের তৃণমূলকে আমাদের জিতাতে হবে তাই আমরা জেলা সভাপতি আমাদের একটাই অনুরোধ আমরা অঞ্চল বলুন যাতে সবাইকে সঙ্গে নিয়ে আমাদের ভোটটা করায় যাতে আমাদের মিতালিবাগকে আমরা জিতাতে পারি কিন্তু ওনারা চাইছেন যাতে মিতালিবাগ না জিততে পারে হেরে যায় ওনারা সেইটা করছেন কালকে যিনি উনি সভতি বিবৃতি দিয়েছেন সফল বিরুদ্ধে উনি একটা পুরাতন দিনে বহু দিনের লোক বহু দিনের নেতৃত্ব তার নামে বিজিবি গোটা হয়ে ভটে জয়াকে মিতালী মিতালী মাকে যোৱা বুজিছিলে বিপুল ভটে জয়